তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। কোথাও কোথাও সর্বোচ্চ পারদ ছুঁয়েছে 42-43 ডিগ্রিতে। বেলা বাড়ার সাথে সাথে লোকজন কমছে রাস্তাঘাটে। তীব্র রোদের সাথে গরম হাওয়া পরিবেশকে আরও অস্বস্তিকর করে তুলছে। রোদ পড়ার পরও পরিবেশ ঠান্ডা না হওয়ায় রাতেও স্বস্তি পাওয়া যাচ্ছে না। ব্যবসার অবস্থা প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে বলে অভিযোগ। এখন মানুষের একমাত্র চাহিদা হলো বৃষ্টি। প্রচণ্ড তাপে সবজির অবস্থা করুণ। তাপে ফুল ফল পুড়ে যাওয়ার ফলনে হ্রাস পড়েছে। বাজারে দামও বাড়ছে পাল্লা দিয়ে। সব মিলিয়ে এই প্রচণ্ড তাপে এবং গরমে সব দিক থেকে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। Bureau report, AISM news Bangla.
প্রচুর যা গরম পড়েছে, দেখা যাচ্ছে না।
ঝাড়গ্রামের এই মুহূর্তে তাপমাত্রা
বেশি, হ্যাঁ।
কত রয়েছে জানেন?
বলতে পারছি না, প্রায় 40 45 পর্যন্ত।
সেই জায়গাতে দাঁড়িয়ে গরম থেকে রেহাই পেতে কি করছেন এখন?
এখন কি করবো, ডাব খাচ্ছি ওই জন্য, হ্যাঁ, কি করবো।
সমস্যা হচ্ছে?
সমস্যা, ভীষণ সমস্যা হচ্ছে।
কিরকম সমস্যা দেখা দিচ্ছে?
প্রচুর গরম তাপমাত্রা পড়েছে আর কি।
তো সেই জায়গাতে আর কি অবলম্বন করছেন এখন গরম থেকে রেহাই পেতে?
ডাব, ঠান্ডা পানি খেতে, ঠিক আছে। আর গাছপালা লাগাতে হবে, নাহলে তো পুরো মানে গরমের যে অবস্থা পড়েছে, কিছু রেহাই পাওয়া যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্ত দত্ত।